আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আসলে আমরা নতুন যারা ইউটিউবে এসেছি, আমাদের প্রত্যেকেরই ইউটিউবে একটি ক্রাইটেরিয়া থাকে। মূলত ক্রাইটেরিয়া হচ্ছে, হয় আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, আর নয়তোবা আমাদের এক মিলিয়ন শর্ট ভিউ লাগবে, যারা আমরা বাংলাদেশি ইউটিউবার ইউজার রয়েছি। তো এখানে ক্রাইটেরিয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আমার তিনশো পঞ্চান্ন ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, আর এখানে তেরো লক্ষ শর্ট ভিউ শো করছে। তো মূলত বন্ধুরা, এই চ্যালেঞ্জটাই অনেকের জন্য অনেক কঠিন হয়ে পড়ে যখন তারা ইউটিউব করতে বাধাগ্রস্ত হয়, কারণ এক কোটি ভিউজ তারা নব্বই দিনের মধ্যে কাউন্ট করতে পারে না, তাই সমস্যার মধ্যে হয়। তো যারা শর্ট ভিডিও ইউজ করেন বা শর্ট ভিডিও চ্যানেল ক্রিয়েট করেছেন, তারা একটা কাজ করতে পারেন, আপনারা লং ভিডিও আপলোড করবেন, শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করবেন, এবং কি আপনারা ফোনের ভেতর থেকে সফটওয়্যার দিয়ে live_video করবেন। যখন আপনি কোনো ফানি চ্যানেল অথবা কোনো ফানি ফেসবুকের পেজ থেকে কোনো ভিডিও আপনারা এই যে ভিডিওগুলো দেখছেন, এখানে কিছু ভিডিও আমি আমার বন্ধু জাহিদের ফেসবুক পেজ থেকে ভিডিওগুলোকে লাইভ করেছি। এখান থেকে লাইভ চলাকালীন বিশ থেকে তিরিশ মিনিট, পঞ্চাশ মিনিট অথবা এক ঘন্টার লাইভ আপনি করতে পারবেন। যখন আপনি এই লাইভটা করবেন আর লাইভ লাইভ ফিডে যখন আপনার ভিডিও চলে যাবে এবং পাবলিক আপনার ভিডিও দেখবে, তখন অটোমেটিক আপনার ওয়াচ টাইম অ্যাড হতে থাকবে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি বেশি দিন হয়নি, প্রায় চার মাস সাড়ে চার মাসের মতো হবে আমি এই চ্যানেলটাকে ক্রিয়েট করেছি, কিন্তু ইউটিউব শর্ট ফিড থেকে আমি ভালো পরিমাণ একটা ভিউ কাউন্ট করতে পেরেছি, কিন্তু আমি মাত্র বাইশ লক্ষ ভিউ পেয়েছি টোটাল অ্যাভারেজ। তবে আমার প্রয়োজন হচ্ছে এক কোটি ভিউ। তাহলে বন্ধুরা, এই ভিউটা আপনারা কিভাবে কাউন্ট করবেন, আমি আজকে আপনাদেরকে একটি সফটওয়্যারের বিষয়ে জানাতে চাই। এই সফটওয়্যারটি দিয়ে আপনারা live_video করতে পারবেন। এই সফটওয়্যারটির নাম হচ্ছে এই যে এই সফটওয়্যারটি, যেটা আপনারা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারটি। মূলত এই সফটওয়্যারটির কাজ হচ্ছে, আপনি এই সফটওয়্যারটি দিয়ে ফেসবুকে বা অন্যান্য ওয়েবসাইটে, যেমন টিকটক, টিকটকে ফেসবুক পেজে যদি কারো ফানি ভিডিও থেকে থাকে, সেই ফানি ভিডিওগুলো সরাসরি আপনি ইউটিউবে দেখাতে পারবেন।
তো বন্ধুরা, এই পিএসআরএম সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করবেন। পিএসআরএম সফটওয়্যারটি ডাউনলোড করে how to work P S R M এটা লিখে ইউটিউবে সার্চ দিয়ে একটা টিউটোরিয়াল দেখবেন। এই সফটওয়্যারটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাই, প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এই সফটওয়্যারটি পেয়ে যাবেন। দুঃখিত, প্লে স্টোরটা কোথায় গেল? সরি বন্ধুরা, প্লে স্টোরটা খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা, আপনারা প্লে স্টোরে গিয়ে এই পিএসআরএম সার্চ দিয়ে যখন আপনারা এই সফটওয়্যারটিকে ডাউনলোড করবেন, এই সফটওয়্যারটি দিয়ে আপনারা লাইভ করতে পারবেন।